water bowl, অটোমেটিক পানির পাত্র। আপনার প্রিয় খামারের গরু ছাগলের খাদ্য গ্রহণের পর প্রতিনিয়ত পানি পান করার প্রয়োজন পড়ে, তার জন্য আমরা নিয়ে এসেছি একটি automatic water bowl, অর্থাৎ পানির পাত্র। দর্শক, ভিডিওটি লম্বা না করে আজকে আমরা দেখাবো কিভাবে ওয়াটার বোলটি আপনার খামারের দেওয়ালের সাথে সেট করবেন। তো প্রথমে আপনারা ছিদ্র করার জন্য পেন্সিল দিয়ে সাইজটা মেপে নেবেন। তারপরে এটি ড্রিল মেশিন দিয়ে দুটি ছিদ্র করে নেবেন। তারপরে বলটিকে দুটি নাট দিয়ে ভালোভাবে আটকিয়ে নেবেন। তারপরে ছোট্ট করে একটি পাইপ কেটে নিয়ে আঠার সাহায্যে টির সাথে আমরা লাগিয়ে দিব এবং মাপ দিয়ে কেটে নিব। এখানে বোলের জয়েন্টের সাথে কানেক্ট করে দিব। আপনারা চাইলে পানির পাত্রটির উপর দিক থেকেও লাইনটা করে নিতে পারবেন। তারপর প্রতিটি পাত্রের দূরত্ব ঠিক রেখে পাইপ দিয়ে আমরা একের পর এক কানেক্ট করে নিব। আর এই পাইপটির সাথে কানেক্ট থাকবে হচ্ছে আপনাদের সরাসরি ট্যাঙ্কি থেকে চলে আসবে, উপরে ট্যাঙ্কির সাথে সেট করে দিবেন। তারপরে আপনার গরুটি যখন পানি পানের জন্য ইচ্ছুক হবে তখন এরকম করে আলতো করে একটু চাপ দিলেই, নিচের দিকে চাপ দিলে পানি অটোমেটিক এখানে জমা হয়ে থাকবে। এটি অত্যন্ত সফট একটি ডিভাইস যা বাচ্চারা পর্যন্ত চাপ দিলে পানি আসতে থাকে। তো গরু পানি পান করার সময় যখন পানিটা নিচের দিকে যায় তখন আলতো করে যখন মুখটা দিয়ে চাপ দেয় তখন পানি আসতে থাকে এবং পানি খেতে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন একটি automatic water bowl দ্বারা কিভাবে গরু পানি পান করে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ওয়াটার বোলটি পাওয়ার জন্য আপনারা স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।